এবার সাসপেন্ড 40 ডাক্তারি পড়ুয়া, শাস্তির মুখে প্রাক্তন অধ্যক্ষ। কলকাতার বুকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনে উঠে এসেছে এই থ্রেট কালচারের ইস্যু। সরকারের কাছে জুনিয়র ডাক্তারদের যে দাবির তালিকা ছিল তাতেও ছিল এই থ্রেড কালচার নির্মূল করার দাবি। এরই মাঝে এবার একেবারে 40 জন ডাক্তারি পড়ুয়াকে সাসপেন্ড করা হলো একই হাসপাতাল থেকে। আরজিকর কাণ্ডের পর থেকেই রাজ্যের মেডিকেল কলেজগুলিতে চলতে থাকা থ্রেড কালচারের বিরুদ্ধে সরব হয়েছিল ডাক্তারি পড়ুয়ারা। কলকাতার বুকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনেও উঠে এসেছে এই থ্রেড কালচারের ইস্যু। সরকারের কাছে জুনিয়র ডাক্তারদের যে দাবি তালিকা ছিল তাতেও ছিল এই থ্রেড কালচার নির্মূল করার দাবি। এর মাঝে এবার একেবারে 40 জন ডাক্তারি পড়ুয়াকে সাসপেন্ড করা হলো একই হাসপাতাল থেকে। রিপোর্ট অনুযায়ী থ্রেড কালচারের অভিযোগে অভিযুক্ত 40 জন ডাক্তারি পড়ুয়াকে সাসপেন্ড করেছে কল্যাণী মেডিকেল কলেজের কর্তৃপক্ষ। কলেজ কাউন্সিলের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই আবহে সাসপেন্ড হওয়া সেই 40 জন ডাক্তারি পড়ুয়াকে হাসপাতাল, হোস্টেল, কলেজ ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হবে না। জানা গিয়েছে, আপাতত এই 40 ডাক্তারি পড়ুয়াকে 6 মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে। এই আবহে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত হবে। সেই তদন্তে যদি দেখা যায় তারা দোষী, তাহলে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। এদিকে কলেজ স্টুডেন্টস ওয়েলফেয়ার কমিটিও ভেঙে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে কাউন্সিলের বৈঠকে। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং TV, Kolkata.